শেরপুরের নকলা উপজেলার পৌরসভাধীন পশ্চিমলাভা গ্রামের হারেজ আলীর ছেলে শামীম। তার দুই ভাই করেন চাকরি। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পাশ করে সরকারি চাকরির পেছনে না ছুটে তিনি হতে চেয়েছেন একজন উদ্যোক্তা। দুই হাজার বিশ সালে শামীম শুরু করেন টাইগার মুরগির পালন। তিনি গাজীপুর থেকে মাত্র দশ হাজার টাকা পুঁজি নিয়ে একশো পঞ্চাশ পিস টাইগার মুরগির বাচ্চা কিনে এনে লালন পালন শুরু করেন।
আমি ইলেকট্রনিক্সের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করি। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করার পর ভাবলাম নিজে উদ্যোক্তা হব। তারপর বাড়িতে আসলাম। বাড়িতে এসে দেড়শো মুরগি দিয়ে খামার শুরু করি। আলহামদুলিল্লাহ এখন আমার একটি খামার থেকে তিনটি খামার হয়েছে। তো যদি কেউ এই পরিকল্পিতভাবে এই টাইগার মুরগির খামার বা অন্য যে কৃষির সাথে সম্পৃক্ত যে বিষয়গুলো আছে এগুলো নিয়ে কাজ করে, তাহলে ইনশাআল্লাহ দেশে বেকারত্ব দূর হবে।
বছর খানেক পরেই শামীম ঘুরে দাঁড়ান এবং গড়ে তোলেন বন্ধন এগ্রো নামের খামার। নিজের খামার থেকে তিনি প্রতি সপ্তাহে ছয়শো থেকে সাতশো ও মাসে প্রায় তিন হাজার ডিম উৎপাদনের পর তা থেকে বাচ্চা ফুটিয়ে বিক্রি করেন। প্রতিটি বাচ্চা পঁচাত্তর টাকা করে বিক্রি করেন। এছাড়া জন্ম নেওয়া বাচ্চার কিছুটা ঝুঁকি থাকে। যদি তিনি মুরগির বাচ্চা ঝুঁকিমুক্ত না হওয়া পর্যন্ত লালন পালন করে দেন, সেক্ষেত্রে প্রতি পিস মুরগির বাচ্চার দাম আরও বিশ টাকা বৃদ্ধি পায়। টাইগার জাতের মুরগির ডিম থেকে বাচ্চা ফুটিয়ে তা অন্য খামারিদের কাছে বিক্রি করে এখন তিনি মাসে আয় করছেন লাখ টাকা।
আসছি আমি শ্বশুরবাড়ি এলাকায়, এই জায়গায় দেখলাম টাইগার মুরগির খামার। টাইগার মুরগি দেখতে আমার অনেকই ভালো লাগছে। এত বড় মুরগি আমি আগে কখনো দেখি নাই। তবে আমি উদ্যোগ নিছি যে এই মুরগি আমার বাড়ির আশেপাশে জায়গা জমি আছে পালুম। এরপরে এখানে টাইগার মুরগির বাচ্চাও ই করে। এরপর দেখলাম মুরগি অনেক ভালো, মুরগির সাইজও বড়। এত বড় মুরগি দেখি নাই কখনো।
বাতে যায় যে মুরগির খামার করছে, অনেক লোক সংখ্যা আয়, অনেকজনে পরিচিত না হলে আমরা এই যে রাস্তা থেকে দেখা যাই যে শামীমের বাড়ি এটা, এই রাস্তা যান, যাইলে ভালো ভালো মুরগির বাচ্চা আছে, ডিম আছে।
শামীম একটা মুরগির খামার করে তিনটা খামার করছে এবং অন্যজনকে খামার করবার পরামর্শ দিচ্ছে।
আমি শুনতে পারলাম যে শামীম ভাই টাইগার মুরগির খামার করছে, করার পরে মোটামুটি অনেক লাভবান হচ্ছে। এটা শুনে আমি আসছি আজকে কিছু বাচ্চা নেওয়ার জন্য, দেখি শামীম ভাইয়ের মতো আমিও হতে পারি কিনা।
এই টাইগার মুরগির খামার করছেন। উনি এই খামারে অনেক উন্নত এবং অনেক টাকা পয়সা উপার্জন করছেন। পাশাপাশি অনেক লোকেই এই মুরগির খামার করার জন্য আসতেছেন এবং আসেন দূর দূরান্ত থেকে। একটা খামার অলরেডি এখান থেকে হয়ে গেছে এলাকাতে। খুব সুস্বাদু, ছোট দেড় কেজি হইতে সাড়ে আট কেজি পর্যন্ত হয়।
তার কাছ থেকে বাচ্চা ও পরামর্শ নিয়ে অনেকেই শুরু করেছেন মুরগি লালন পালনের কাজ। একটি খামার থেকে শামীম তিনটি খামারের মালিক। শামীম বলেন, প্রথমে মাংসের জন্য মুরগি পালন শুরু করি, ওই মুরগি বিক্রি করে লাভবান হই। এরপর টাইগার মুরগি পালন করে ডিম উৎপাদন শুরু করি। নিজেই ইঞ্জিনিয়ার হওয়ার কারণে ডিম থেকে বাচ্চা ফোটানোর জন্য আমি নিজেই তৈরি করি ইনকিউবেটর। মোট একুশ দিনের মধ্যে ডিম থেকে পরিপূর্ণ বাচ্চা হয়। একটি মুরগি থেকে প্রায় দুই বছরের মতো ডিম পাওয়া যায়। মুরগি ডিম দেওয়ার বন্ধ করে দিলে তখন সেটিকে আমি মাংসের চাহিদা মেটাতে বাজারে বিক্রি করে দিই। যখন যেমন দর থাকে সে অনুযায়ী মুরগির বাজারে বিক্রি করা হয়। সরজমিনে দেখা যায়, বাড়ির পাশে খোলামেলা জায়গায় উঁচু করে শেড টিনে তৈরি করা টাইগার জাতের মুরগি পালন করছেন শামীম। খামারের এক পাশে সারিবদ্ধভাবে রাখা হয়েছে পানির পাত্র, সারিবদ্ধভাবে রাখা হয়েছে কাঠের তৈরি খাবার পাত্র। অন্য পাশে রয়েছে ডিম রাখার জন্য আলাদা আলাদা খাঁচা।
টাইগার মুরগি বর্তমানে ভোক্তাদের নিকট একটি জনপ্রিয় মুরগির জাত। এর স্বাদ দেশি মুরগির কাছাকাছি হয় এবং দামে সাশ্রয়ী হয়। দিন দিনের চাহিদা বৃদ্ধি পাচ্ছে, ফলে উদ্যোক্তার সংখ্যাও দিন দিন বৃদ্ধি পাচ্ছে। বর্তমানে টাইগার মুরগি পালন করে অনেকেই সফল হয়েছেন। তেমনই একজন সফল উদ্যোক্তা নকলা উপজেলার বন্ধন এগ্রো ফার্মের মালিক শামীম আল মামুন। আমাদের প্রাণী সম্পদ দপ্তর থেকে তাদেরকে নিয়মিত সেবা প্রদান করা হয় এবং যে সকল উদ্যোক্তা এই প্রাণী সম্পদের উদ্যোক্তা হবেন সকলের জন্যই আমাদের আন্তরিক সেবা অব্যাহত থাকবে।
বিদ্যুৎ চলে গেলে রয়েছে জেনারেটরের ব্যবস্থা। শামীমের এই খামারে সাত থেকে আট কেজি ওজনের মুরগি রয়েছে।